Kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একেবারে চুলের উপকারিতা। আর এখন তো বাজারে প্রচুর আমলকি পাওয়া যাচ্ছে, শীত পড়ে গেছে, তাই আমলকি দিয়ে আজকে amla তেল বানাবো। কি করে বানাবো আপনারা দেখতে থাকুন। রোদে বসিয়ে দিয়ে এসেছি, তেলটা আনতে চলে যাই। দেখুন বন্ধুরা, কত ফুলের গাছ লাগিয়েছি, নিজের হাতে তৈরি করা একেবারে ফুলের বাগান, ফুলে ভর্তি হয়ে গেছে। আর কত বড় বড় গাঁদা ফুলগুলোও ফুটেছে, দেখুন কি সুন্দর। আর গোলাপ হয়েছে, নিজের হাতে লাগানো সম্পূর্ণ মজাটাই আলাদা। আর এখানে দেখুন রোদে বসিয়ে দিয়েছিলাম এই যে নারকোল তেল, এখান থেকে নিয়ে চলে যাচ্ছি। রোদে না দিলে তো এখন শীতের দিনে বসে যায় তেলটা, এই জন্য এই নারকেল তেলটা রোদে বসিয়ে রাখবেন। আমি চলে যাচ্ছি, এরপর কি করে বানাচ্ছি আপনারা দেখুন। রোদ থেকে এখানে দেখুন আমলকি নিয়েছি, একেবারে দেখুন বড় বড় আর একবারে টাটকা সবুজ সবুজ। এই আমলকিগুলো দিয়ে তেলটা বানাবো। তার জন্য একটা গ্রেটারও সঙ্গে নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারেন, কিন্তু মিক্সিতে বাটলে অনেকটা জল বেরিয়ে যাবে, তখন কিন্তু নারকোল তেলের সঙ্গে ছিটকবে। এই জন্য গ্রেটারের সাহায্যে করলেই ভালো হবে। দেখুন কতটা মিহিভাবে গ্রেট করে নিয়েছি আর কতটা বেরিয়েছে দেখুন। আর এতগুলো তো আমলকি লাগবে না, আর কিছু দু তিনটে হলেই হয়ে যাবে। এখানে আমি তো নিয়েছি আজকে 200 গ্রাম তেল নিয়েছি, তাই 7টা আমলকি বড় বড় সাইজের হলেই কিন্তু তেলটা অনায়াসে করে নেওয়া যাবে। যদি তেলের পরিমাণটা বেশি হয় তাহলে আমলকির পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এই আমলকির অনেক উপকারিতা, পাকা চুল কালো করতে সাহায্য করে, খুশকি নিরাময় করতে সাহায্য করে, আবার স্কিনের জন্যও খুব উপকারী। আমরা তো বাজার থেকে অনেক দাম দিয়ে কিনতে পারি না amla তেল, অনেকেই কিন্তু সামর্থ্য কোলায় না, তার জন্য বাড়িতেই যদি অনায়াসে তৈরি করে নেওয়া যায় স্কিনের পক্ষেও খুব ভালো। আমি তো প্রায় করে রাখি, আমি সারা বছর এই তেলটা ব্যবহার করি, খুব উপকারী। আপনারাও করে দেখবেন। দেখুন আমার প্রায় হয়ে গেল, এটাই করলে কিন্তু হয়ে যাবে। আর এটা আপনারা যদি একটু কাঁচাগুলো কেটে লবণ দিয়ে মাখিয়ে রোদে শুকিয়ে দেন তাহলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর একটু গ্যাস অম্বলে যাদের ভাব আছে তারা কিন্তু অনায়াসে মুখে ফেলে রাখবেন, প্রচুর উপকারী হয়। আমরা বাড়িতে প্রায় বাড়ির সবাই বয়স্করা যারা আছে সবাই খায়, আমি নিজেও খাই, এই জন্য আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এরপর চলে যাচ্ছি কি করে বানাচ্ছি দেখুন। কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে রেখেছি। এরপর আমি এখানে দিয়ে দেবো নারকোল তেলটা রোদে দিয়ে রেখেছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি। এখানে নিয়েছি শালিমার কোকোনাট অয়েল। আপনারা চাইলে যে কোনো কোম্পানির নারকোল তেলটা নিতে পারেন। আমি নিয়ে দিচ্ছি। এখানে আমি এরকম দুটো বোতল নিয়েছি, 200 গ্রাম, এগুলো তো 100 গ্রাম করে।
দেখুন পুরো তেলটা আমি চিপে ঢেলে দিলাম। এরপর আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি, ভালো করে তেলটা ফুটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে গ্রেট করা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই সময় দেখবেন দেবেন, দেখুন ফুট চলে এসছে। এরকম সময় হলে কিন্তু আমলকিটা দেবেন, আপনারা বুঝতেই পারবেন। নিয়েছি কালো জিরে আর দিয়ে দেব মেথি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আপনারা চাইলে এটা স্ক্রিবও করে দিতে পারেন, কিন্তু মেথি কালো জিরের তো অনেক উপকারিতা আপনারা জানেন, এই জন্য মেথি কালো জিরেটা দেবেন, চুলের পক্ষে তো খুবই ভালো। দেখুন নাড়তে নাড়তে একটা লাল ভাব চলে এসছে। আর আঁচ কিন্তু একেবারে কম রাখবেন, না হলে তেলটা পুড়ে যাবে আর আমলকিটাও পুড়ে যাবে, তাহলে এর আর কোনো অ্যাকশনই থাকবে না। এই জন্য আঁচ কম রেখে নাড়াচাড়া করে নিতে হবে। একটু লাল লাল ভাব যখন চলে আসবে তখন নামিয়ে নেব। দেখুন নাড়তে নাড়তে একদম লাল ভাব চলে এসছে, তার মানে একেবারে আমার amla তেল রেডি। আমি নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা হলে আমি বয়ামে ভরে নেব। দেখুন চলে এলাম, একটা ছাঁকুনি নিয়েছি আর একটা হাতা নিয়েছি। হাতার সাহায্যে একটু করে তুলে আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব তেলটা। আপনারা চাইলে সুতির কাপড়েও ছেঁকে নিতে পারেন। দেখুন কি সুন্দর একটা কালার কিন্তু চলে এসছে। দেখুন আমি চিপে একবারে তেল বের করে নিয়েছি, একটুও কিন্তু লেগে আর নেই, পুরো একবারে অনেকটা চিপে চিপে বের করেছি। এরপর ঠান্ডা হয়ে গেছে, তবু একটু গরম আছে, আর একটু ঠান্ডা হয়ে গেলে আমি কাঁচের, এই যে এরকম কাঁচের একটা জার নিয়েছি, জারে আমি ঢেলে দেব। তার আগে আপনাদেরকে একটু মেখেও দেখাই যে তেলটা কেমন হয়েছে। একটু হাতে নিয়ে আপনারা এইভাবে গায়ে স্কিনে মাখবেন, কি দারুণ লাগে। আর গন্ধ, কি দারুণ গন্ধ উঠছে। আর দেখুন হাতটা কি সুন্দর চকচক করছে। আগের হাতটার থেকে দেখুন এই হাতটা তেলটা মাখার পর দেখুন কি সুন্দর হয়ে গেল স্কিনটা। শীতকালে স্কিনও ফাটবে না। আমরা তো অনেক টাকা দাম দিয়ে ক্রিম কিন্তু কিনতে পারি না, যারা মধ্যবিত্ত বাড়িতে অনেক সমস্যা হয় আপনারা জানেন। এই জন্য এরকম তেল কিন্তু আমরা ব্যবহার করতেই পারি। আর নারকোল তেলের তো অনেক গুণাগুণই, তার সঙ্গে যদি amla থাকে, আমলকি দিয়ে amla তেল কতটা না সুন্দর হয়। আপনারা এইভাবে বানিয়ে ফেলুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের রেসিপিতে, যে কোনো রেসিপিতে দেখা হবে। টাটা।